ভুসি আলাদা করতে, কিন্তু সরকার তা করেনি, তাই আজ সবার চাকরি গিয়েছে।
SSC এই মামলাটা বিচারাধীন এই অর্থে যে আপনার স্কুল সার্ভিস কমিশন বলেছে যে আমরা এটা নিয়ে সুপ্রিম কোর্টে যাব, সুতরাং আলাদা আর এটা নিয়ে আমাদের কিছু
কিন্তু ওরা যে আটা ভুসি আলাদা করা বলছে, মানে এটার জন্য সরকারকেই দায়ী করছেন সুকান্ত মজুমদার এক অর্থে।
সুকান্ত মজুমদারকে বলুন একটু ফোকাস থেকে তার বালুরঘাটটা দেখতে, কিংবা ওনার নেতা বলেছে না বেলুঘাট কিংবা ওই বালুঘাট, এই যেটা সেটাকে দেখতে বলুন। এই সেকেন্ড ফেজেতে কিন্তু বর্তমান সভাপতি কিন্তু প্রচণ্ড প্রেসারে আছে, সেটা দেখে নিতে হবে।
আচ্ছা, দেব বলছেন, মানে আর দেব তো ওখানে প্রচার করতে গেছেন, সুকান্ত বলছেন যে দেব প্রচার করা মানে আমারই প্রচার করা। বিপ্লব মিত্র আজ দেবের সঙ্গে থাকবেন কিনা জানি না, ওর প্রচার করা মানে আমাদেরই প্রচার করা।
এটা ভারতবর্ষে তিনি সাংসদ, একজন সাংসদ হিসেবে যেতে চাইছেন সুকান্তবাবু পার্লামেন্ট। ভারতবর্ষের যে অনেক সমস্যা রয়েছে, সেই সমস্যা নিয়ে তিনি কি বলছেন, এইগুলো পাড়ার এই ঝগড়ার মধ্যে কেন তিনি নামছেন? এটা সংসদের লড়াই, অনেক বড় বড় বিষয় নিয়ে লড়াই। বেকারত্ব নিয়ে কোনো সমাধান আছে কিনা, পেট্রোল ডিজেল নিয়ে কোনো সমাধান আছে, কৃষকদের আয় দ্বিগুণ তো হয়নি, আত্মহত্যা হচ্ছে, এগুলো নিয়ে তিনি বলুক। এই ছোট ছোট পাড়ার লড়াইতে উনি জড়িয়ে যাচ্ছেন কেন?
দিদি।